একেবারে শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূলের IT সেলের ইনচার্জ। এই হচ্ছে তার পোস্ট, যেখানে তিনি লিখছেন যে 2024-এর লোকসভা নির্বাচনে কালীগঞ্জ বিধানসভায় ভোট গণনার সময় ঠিক যে যে অঞ্চল থেকে প্রথম রাউন্ডে ভোট গণনা শুরু হয়েছিল সেই সময় সেখানে কি ফলাফল ছিল বলে পরিসংখ্যানটা দিচ্ছেন। তৃণমূল 43.8%, সিপিআই 26.7%, বিজেপি 26.4%। এবার 2025 উপনির্বাচনে ওই একই অঞ্চলে প্রথম রাউন্ডের ভোট গণনায় কি ফলাফল উঠে এলো, পোস্টে যেটা লিখছেন দেবাংশু, তৃণমূল, এটা প্রথম রাউন্ডের ফার্স্ট রাউন্ডের শেষে তৃণমূল 4545 মানে 60%, কংগ্রেস 1830 মানে 24.1% এবং বিজেপি প্রথম রাউন্ডের গণনা শেষে তৃতীয় স্থানে ছিল যেহেতু 14.6%। তারপরে দেবাংশু লিখছেন, স্পষ্ট করে যদি তাকিয়ে দেখেন বাম কংগ্রেস তাদের ভোট শতাংশ মোটামুটি ধরে রাখলেও বিজেপির হিন্দু ভোটের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসে শিফট করেছে। শুভেন্দু অধিকারীর উগ্র এবং বিকৃত হিন্দুত্ববাদ এই বাংলার শান্তিপ্রিয় সনাতনী হিন্দুরা সগর্বে প্রত্যাখ্যান করেছেন। তারপরে লিখছেন জয় জগন্নাথ। এইটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন দেবাংশু ভট্টাচার্য। অর্থাৎ যে হিন্দু ভোটের ওপর ভর করে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার দাবি বিজেপির তরফে করা হচ্ছে, সেই হিন্দু ভোটের একটা বড় অংশ বিজেপির থেকে মুখ ফিরিয়েছে বলে দেবাংশু ভট্টাচার্যের দাবি প্রথম রাউন্ডের গণনা।